অমিত আর সুমিত দুই ভাই, তাদের একটা বোনও আছে, তার বিয়ে হয়ে গেছে। 2 দিন পরে অমিতের বিয়ে। আজ মেয়ের আশীর্বাদ। সকাল সকাল অমিত চলে গেল তার ছোট বোনকে আনতে। তার কিছুক্ষণ পরে 11টা নাগাদ বাড়ির সকলে মিলে চলে যায় মেয়ের বাড়ি মেয়েকে আশীর্বাদ করতে। বাড়িতে ছিল সুমিত একা এবং তাদের কাজের লোক সুশীল ও তার 17 বছর বয়সী মেয়ে। সন্ধেবেলা অমিত বাড়িতে এসে দেখে যে তার বাবা মা আশীর্বাদ সেরে অনেক আগেই চলে এসেছে এবং মা কোনো কারণে ভীষণ বিরক্ত হয়ে রয়েছে। অমিত কারণ জিজ্ঞাসা করতে মা বলে, আর বলিস না, আমরা বাড়ি ছিলাম না, ওই সুমিতটাকে একা পেয়ে সুশীল মেয়েকে নিয়ে চলে গেছে গ্রামের বাড়ি। সামনে বিয়ে, কত দায়িত্ব ছিল ওর ওপরে, এত বছর ধরে এখানে কাজ করছে, কেন দুটো দিন পরে গেলে এমন কি অসুবিধা হতো? সুমিত মুখ শুকনো করে বলল, হ্যাঁ, আমি বাড়ি ছিলাম বলেই এত কিছু ঘটে গেল, না থাকলে আর এত কিছু হতো না। এই বলে সে নিজের ঘরে চলে গেল। এরপর দেখতে দেখতে বিয়ের দিন আসলো। তার একদিন পর বউ ভাত। সুশীল নেই বলে অনেক অসুবিধা হলো, কিন্তু তা সত্ত্বেও বউ ভাতটাও মোটামুটি ভালোভাবেই কেটে গেল। কিন্তু তার পরের দিন বিকাল থেকে এক অন্য সমস্যা দেখা দিল। তাদের বাড়ির পেছন দিক থেকে ভীষণ পচা একটা গন্ধ আসতে লাগলো। অমিত বাড়ির পেছনের দিকে গিয়ে দেখলো একটা জায়গায় বেশ কিছুটা জায়গায় ঘাস নেই, দেখে মনে হচ্ছে যেন কিছু পুঁতে রাখা হয়েছে, সেখান থেকেই গন্ধটা বেরোচ্ছে। ঘরে এসে সবাইকে জিজ্ঞাসা করার পর সুমিত বলল, যেদিন তার বৌদির আশীর্বাদ ছিল সেদিন নাকি বাড়িতে একটা কুকুর মরেছিল আর সুশীল সেটাকে ওইখানে পুঁতে দেয়। অমিত বলে, কিন্তু সে তো অনেক দিনের কথা, তার গন্ধ এতদিন পরে কেন আসবে? ঠিক আছে, এখন তো সন্ধে হয়ে গেছে, সুইপাররা হয়তো আর আসবে না, রাতটা কোনো মতে কাটুক, সকালে উঠেই আমি কোনো সুইপারকে ডেকে এনে জিনিসটা ওখান থেকে সরানোর ব্যবস্থা করব। পরের দিন সকালে অমিত চলে গেল সুইপারকে ডাকতে। বাড়ি এসে মাকে বলল, মা, সুমিতকে বলো তো পাশের দোকান থেকে 4টে লবণের প্যাকেট আর একটা কালো ফিনাইল নিয়ে আসতে। আমি মানিব্যাগটা নিয়ে যেতে ভুলে গেছিলাম, না হলে আমিই নিয়ে চলে আসতাম। মা বলল, আরে সকাল থেকে ছেলেটাকে দেখছি না, কোথায় গেল কে জানে, কিছু তো বলেও যায়নি। অমিত বলল, এই একটা ছেলে হয়েছে, সারাক্ষণ গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, এত বড় একটা অনুষ্ঠান গেল, কোনো কাজ করলো না, মুখ শুকনো করে বসে থাকলো, মনে হচ্ছিল যেন বিয়ে না কোনো শোক সভা হচ্ছে। ঠিক আছে, আমি গিয়ে নিয়ে আসছি। এরপর দোকানে যেতেই দোকানদার বলল, কি ব্যাপার বলো তো অমিতদা, এত লবণ তোমরা কি করছো? আগের দিন সুমিত এসে বলল 10 কেজি লবণ লাগবে, আমার কাছে অত ছিল না, বাকিটা আবার ওই পাশের দোকান থেকে নিয়ে আসলো। আজকে আবার তুমি এত লবণ দিয়ে কি করছো তোমরা? অমিত বলল, আরে ওই বাড়িতে কুকুর মরেছে ওই জন্য। কুকুর? তাই বলে এত লবণ লাগে? কিছুক্ষণ পর সুইপার আসলো। সে বলল 1000 টাকা নেবে আর কুকুরটাকে সেখান থেকে তুলে ওখানেই বড় গর্ত করে তার মধ্যে পুঁতে দেবে। উপায় না পেয়ে তারা রাজি হয়ে গেল এবং গন্ধের ভয়ে দরজা আটকে দিল। কিছুক্ষণ পরে সুইপারটি চিৎকার চেঁচামেচি শুরু করে দিল। অমিত বাইরে আসতেই সে বলল, ইয়ার্কি পেয়েছেন নাকি? আমরা গরিব বলে আমাদেরকে দিয়ে পয়সা দিয়ে যা খুশি করিয়ে নেবেন নাকি?
অমিত বলল, কেন, কি হয়েছে? লোকটি বলল, কি হয়েছে আমি কিছু জানি না, ওই গর্তের মধ্যে কি লুকিয়ে রেখেছেন আমি সব দেখতে পেয়েছি। আমি এক্ষুনি লোক ডাকবো, পুলিশে দেবো আপনাদের। অমিত বলল, সকাল সকাল নেশা করে এসেছিস নাকি? লোকটি বলল, আমি নেশা করিনি, চলুন আমার সাথে গিয়ে দেখবেন। অমিত তার সাথে গেল এবং সেখানে যা দেখল তাতে তার সারা শরীরে কাঁটা দিয়ে উঠল। সে দেখল সেখানে একটা মরা পচা কুকুর পড়ে আছে, কিছু মাটি আছে ঢিপি করা, একটা জামা কাপড় ভর্তি ব্যাগ আর গর্তের মধ্যে মানুষের হাত দেখা যাচ্ছে। তড়িঘড়ি তারা পুলিশকে ডাকলো। ইন্সপেক্টর অর্জুন চলে আসলো তার সঙ্গী সাথীদের নিয়ে। তার লোকজন বললেন, গর্ত খুঁড়ে দেখো তো সেখানে কি আছে। গর্ত খুঁড়ে সেখান থেকে বেরিয়ে আসলো দুটি লাশ। তা দেখে অমিতের মা চিৎকার করে উঠল, আরে এ তো সুশীলা শিপ্রা মনে হচ্ছে। অর্জুন, কে এই সুশীলা শিপ্রা? অমিত, আমাদের বাড়ি কাজ করত। পুলিশ, তাই এদের বাড়ি কোথায়? কতদিন ধরে কাজে আসছে না? মা বলল, বাড়ি মানে ওরা এখানেই থাকতো, আমাদের ওই ঘরটাতে। 10 বছর আগে সুশীল ওর 7 বছর বয়সী মা মরা মেয়েকে নিয়ে এখানে এসেছিল কাজের সন্ধানে। তারপর থেকে ওরা এখানেই থাকতো। আমার ছেলের বিয়ে দুদিন আগে মেয়ের আশীর্বাদ করতে গেছিলাম, তারপর বাড়ি এসে থেকেই ওকে আর দেখতে পাচ্ছি না। ফোনও করেছি, ফোনটা সুইচ অফ বলছিল। আমরা ভাবলাম ওরা গ্রামের বাড়ি চলে গেছে। অর্জুন বলল, এমন নয় তো আপনাদের সাথে কোনো ঝামেলা হয়েছিল আর আপনারাই ওকে মেরে এখানে পুঁতে রেখেছেন? অমিত বলল, তা যদি হবে তাহলে আমরা আবার গর্ত করে তাদের বের কেন করব, আপনাদের বা কেন ডাকবো? অর্জুন তার কনস্টেবলদের বলল, যান তো আশেপাশের বাড়িতে কিছু জিজ্ঞাসা করে আসুন, তারা কিছু জানে কি না। আর আপনারা বলুন তো, শুনলাম সুইপার ডেকেছিলেন কুকুর মরা তুলতে, এখানে কুকুর কে পুতল? অনেক লবণের প্যাকেট দেখছি, সম্ভবত লাশগুলোতে প্রচুর লবণ দেওয়া হয়েছিল। কোথা থেকে আসলো এতগুলো লবণ? অমিতের তখন সকালে দোকানদারের কথা মনে পড়ল, কিন্তু সে চুপ করে থাকলো। তবে দোকানদার লোকটি সেখানে উপস্থিত ছিল। সে পুলিশকে বলল, স্যার, পাশেই আমার একটা দোকান আছে। বেশ কয়েকদিন আগে ওনাদের বাড়ির ছোট ছেলে আমার দোকানে এসেছিল লবণ নিতে একটা বন্ধুকে নিয়ে। অর্জুন অমিতকে জিজ্ঞাসা করলো, তা আপনার ছোট ভাই কই? অমিত বলল, সে ঘরে নেই, সকাল থেকে দেখছি না, আর ফোনটা সুইচ অফ বলছে। এরপরে একজন কনস্টেবল এসে বলল, স্যার, সামনের বাড়িতে একজন বয়স্ক ভদ্রমহিলা আপনাকে কিছু বলতে চান, তবে উনি ঠিকমতো হাঁটতে পারেন না, তাই আপনাকে সেখানে যেতে হবে। ইন্সপেক্টর অর্জুন সেখানে চলে গেল এবং কনস্টেবলদের বলে গেলেন যে ওই সুশীলের ঘরে তালা ভাঙার ব্যবস্থা করতে। এদিকে অর্জুন ওই বয়স্ক মহিলার কাছে যেতেই তিনি বললেন, আমি ঠিকমতো হাঁটা চলা করতে পারি না, তাই এই জানলার সামনেই সারাক্ষণ বসে থাকি। সেদিন আশীর্বাদের দিন দেখলাম সকালবেলা ওদের বাড়ির বড় ছেলে অমিত বেরিয়ে গেল। তার কিছুক্ষণ পর 11টা নাগাদ ওরা সবাই চলে গেল আশীর্বাদে। ছোট ছেলেটা হয়তো বাড়িতে ছিল। এর কিছুক্ষণ পর ছোট ছেলের কিছু বন্ধু বাড়িতে আসলো। ওরা তিনজন প্রায়ই এদের বাড়ি আসতো। তার 10 মিনিট পরে আর একটা ছেলে আসে ওদের বাড়িতে, ওকে এর আগে আমি কোনোদিন দেখিনি। তার কিছুক্ষণ পর সুশীল বাড়ি থেকে বেরিয়ে গেল, আবার ফিরেও আসলো।
তারপর দেখলাম ওই ছেলেটা হন্তদন্ত হয়ে বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন কিছু একটা ঘটে গেছে, পালাতে পারলেই বাঁচে। এরপর কি হয়েছে আমি আর জানি না, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তবে বৌমার কাছে শুনলাম ওরা নাকি আমাদের বাড়ি থেকে কোদাল নিয়ে গেছিল। আর এরপর থেকে আমি সুশীল আর ওর মেয়েকে আর দেখতে পাইনি। এরপর একজন লোককে জিজ্ঞাসা করলো আশেপাশে কোথাও সিসি ক্যামেরা আছে কিনা। ওই বাড়ির ভদ্রলোকটি দেখিয়ে দিল কার বাড়িতে সিসি ক্যামেরা আছে। এরপর ওই বয়স্ক মহিলা আবার বললেন, আরও একটা ব্যাপার আছে, তোমাদের কাজে লাগবে কিনা জানি না। বৌভাতের দিন রাত্রিবেলা ওই ছেলে তিনটে আর সুমিত একবার এই বাড়িতে এসেছিল যখন কেউ ছিল না। একজন বাইরে দাঁড়িয়ে পাহারা দিচ্ছিল আর বাকি তিনজন ভেতরের দিকে কিছু একটা করছিল। এরপর পুলিশ সিসি ক্যামেরা থেকে সমস্ত ভিডিও ফুটেজগুলো বের করে দেখে যে ওই মহিলা যা যা বলেছে তাই সত্যি। পুলিশ অমিতের বাড়ির লোককে ওই ভিডিও ফুটেজগুলো দেখায় আর ওই তিনটে ছেলের ফোন নাম্বার ও বাড়ির ঠিকানা চায়। তাদের কাছে ফোন নাম্বার ছিল না, তবে একজনের বাড়ি তারা চিনত। এরপর অর্জুন গেল সুশীলের ঘরে। সেখানে গিয়ে দেখল দেয়ালে একটা জায়গায় মনে হচ্ছে ঘষে ঘষে কিছু তোলার চেষ্টা করা হয়েছে। একটা জায়গায় লোহার কাঠামোর ওপর কাঠের তাকে ঠাকুর রাখা আছে। ঠাকুরের ছবিটা ভাঙা আর কাঠামোটাও আধ ভাঙা হয়ে রয়েছে। ভালো করে দেখলো অর্জুন, মনে হলো সেখান থেকে রক্ত লেগে আছে, ঘরের কোথাও কোথাও রক্তের ছিটা। অর্জুন সেখানে ফরেন্সিক টিমকে ডেকে পাঠালো। এরপর পুলিশ সুমিতের সেই বন্ধুর বাড়ি চলে গেল এবং সেখানে গিয়ে দেখলো সে নেই। সেখান থেকে আরও দুই বন্ধুর বাড়ি গেলেও কাউকে খুঁজে পাওয়া গেল না। কিন্তু বিকালের মধ্যে চারজন একসাথে এসে থানায় সারেন্ডার করলো। চারজনকেই আলাদা আলাদা করে জিজ্ঞাসাবাদ করা হলো। তারা বলল, আমরা সুমিতের খুব ভালো বন্ধু, মাঝে মাঝে ওদের বাড়িতে আসতাম। সেদিনকেও আমরা সুমিতদের বাড়িতে যাই। তার কিছুক্ষণ পরে রাহুল নামে আমাদের আরেকটা বন্ধু সুমিতের বাড়িতে এসে উপস্থিত হয়। এর আগে কোনোদিনই ও ওখানে যায়নি, এমনকি আমাদের খুব ভালো বন্ধু যে তাও নয়। ওই সুশীল কাকার মেয়ের সঙ্গে ওর অনেক দিনের সম্পর্ক ছিল। ও বলল কাকাকে কিছু একটা বলে বাজারে পাঠিয়ে দিতে, তাহলে ওই মেয়েটার সাথেও কিছুটা সময় কাটাবে। সুমিত কিছুতেই রাজি ছিল না। তারপর রাহুল নিজেই কাকাকে কিছু টাকা দিয়ে বিরিয়ানি আনতে পাঠায় আর বলে যে ও যেখানে পাঠিয়েছে 1 ঘন্টার আগে কাকা ফিরে আসতে পারবে না। এই বলে ওই মেয়েটার ঘরে চলে যায় গল্প করতে। সুমিত অনেক না করে, কিন্তু ও শোনেনি। তখন মনে 11:45 বাজে। 12:30 বাজলে সুমিত ওদেরকে ডাকতে চায়। তারপর ও এসে কেমন ভয় চিৎকার করতে থাকে, কেমন যেন পাগল পাগল লাগছিল। আমরা তারপর ওই সুশীল কাকার ঘরে গিয়ে দেখি যে সুশীল কাকা তার মেয়ে মরে পড়ে আছে, দেয়ালের মধ্যে মেঝেতে রক্ত। আমরা ভীষণ ভয় পেয়ে যাই। রাহুলকে অনেকবার ফোন করি, ও ফোন ধরছিল না। তার কিছুক্ষণ পর ফোনটা সুইচ অফ করে দেয়। ওর বাড়ির ঠিকানাও আমরা জানতাম না। আমরা ভয় পেয়ে যাই, কি করব, সব দোষ হয়তো আমাদের ঘাড়েই পড়বে। তাই আমরা গর্ত করে লাশ দুটোকে ওখানে পুঁতে দিই আর পাড়ার দোকান থেকে অনেক লবণ এনে দিয়ে দিই। শুনেছিলাম লবণ দিলে নাকি গন্ধ ছড়ায় না। লাশের সাথে ওদের জামা কাপড়ও ওখানে পুঁতে দিই। দেয়াল আর মেঝের রক্ত পরিষ্কার করে ফেলি। অর্জুন জিজ্ঞাসা করলো, তা বুঝলাম, তাহলে কুকুরটা আসলো কোথা থেকে?
ছেলেটি বলল, আমাদের ভীষণ ভয় করছিল, তাই দাদার বৌভাতে আমরা রাস্তায় একটা মরা কুকুর দেখতে পাই। তারপর আমরা চারজন গিয়ে যখন বাড়ি ফাঁকা ছিল ওই জায়গাতেই কুকুরটাকে পুঁতে দিই। গন্ধ বের হলে সবাই ভাববে যে ওই কুকুর মরার গন্ধ। পুলিশ বলল, তোমরা যে মিথ্যে বলছো না তার কি প্রমাণ আছে? সবাই মিলে একটা গল্পও তো বানাতে পারো। ছেলেটি বলল, আমাদের কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু এটাই সত্যি। এদিকে ফরেন্সিক টিম জানালো যে দেয়ালে যে জায়গাটা ঘষা দাগ রয়েছে সেখানে কিছুটা রক্ত ছিল, সেটাই মোছার চেষ্টা করা হয়েছে। আর লোহার কাঠামোটা কোনোভাবে ভেঙে গেছিল, সেখানে কিছুটা রক্ত লেগে আছে। সুশীলের মাথার পেছনটা খুব ডিপভাবে কেটে গেছে, সম্ভবত তার ফলেই তার মৃত্যু ঘটেছে। তার যা হাইট আর ওই লোহার তাকের যা হাইট দেখে মনে হচ্ছে যে ওখানে কোনোভাবে সুশীলের মাথার পেছনটা ঢুকে গেছিল, যার ফলে তার মৃত্যু ঘটেছিল। আর তার মেয়েকে সম্ভবত গলা টিপে মারা হয়েছে। তবে সবটা জানা যাবে পোস্টমর্টেম রিপোর্ট আসার পর। এরপর পুলিশ কলেজ থেকে রাহুলের ঠিকানা জোগাড় করলো আর সেখানে গিয়ে দেখলো তাদের দরজায় তালা দেয়া। আশেপাশের বাড়ি থেকে জানতে পারলো যে রাহুল এখানে তার দাদু দিদার সঙ্গে থাকতো, তার বাড়ি গ্রামের দিকে। কয়েকদিন আগে সেখানে যাবে বলে বেরিয়েছিল, কিন্তু বাড়ি পৌঁছায়নি। রাহুলকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তাই তার দাদু দিদা রাহুলদের বাড়িতেই গেছে। সেখান থেকে ঠিকানা নিয়ে পুলিশ সোজা চলে যায় রাহুলের বাড়ি আর সেখানে গিয়ে জানতে পারে যে রাহুল বাড়ি ফিরবে বলে ট্রেনে ওঠে, তারপর সে ট্রেন থেকে কোনোভাবে পড়ে যায়। বাড়িতে পৌঁছায়নি বলে তার বাবা মা চারিদিকে খোঁজ খবর লাগাতে শুরু করে। কারোর মুখে শোনে যে একটি অল্প বয়সী ছেলে ট্রেন থেকে পড়ে গেছে। তারপর হসপিটালে গিয়ে দেখে যে সেটি আর কেউ নয়, রাহুল। দুদিন অজ্ঞান থাকার পর তার জ্ঞান ফিরেছে আর যখন তাকে পাওয়া যায় তার মোবাইল মানিব্যাগ কেউ চুরি করে নিয়েছিল। অর্জুন হাসপাতালে পৌঁছে যায় রাহুলের কাছে। রাহুল তখন কাঁদতে কাঁদতে সব সত্যি কথা বলে। সে বলে, আমি সেদিন মার কাছে আসবো বলে দিদার বাড়ি থেকে বেরিয়েছিলাম, ট্রেনের খবরও হয়ে গেছিল। এমন সময় শিপ্রা মেসেজ করে বলে যে সুমিতদের বাড়িতে কেউ নেই আর ওর বন্ধুরা ওখানে আছে। আমি তখন জেদ করতে থাকি যে আমি ওই বাড়িতে গিয়ে ওর সাথে দেখা করব। শিপ্রা অনেক মানা করে, ও বলে যে ওর বাবা খুব রাগী, জানতে পারলে ওকে মেরে ফেলবে। তাও আমি জোর করি। সুমিতদের বাড়ি যাওয়ার পর আমি শিপ্রার বাবাকে বিরিয়ানি আনতে পাঠিয়ে দিই। আমি যেখানে পাঠাই সেখান থেকে 1 ঘন্টার আগে তার ফিরে আসার কথা না। তারপর শিপ্রার ঘরে গিয়ে ওর সঙ্গে কথা বলছি, এমন সময় শিপ্রার বাবা ঘরে ঢুকে পড়েন। উনি তার মোবাইলটা নিয়ে যেতে ভুলে গেছিলেন আর আমাকে সেখানে দেখে আমাদের দুজনকে বকাবকি করে মারধর করতে শুরু করে। আমাকে উনি খুব মারছিলেন। তখন শিপ্রা আমাকে বাঁচাতে আসে আর উনি শিপ্রা চুলের মুঠি ধরে ওকে দেয়ালে বাড়ি মারতে থাকে। তারপর ওর গলা টিপে ধরে। আমি অনেক চেষ্টা করি ছাড়ানোর, কিন্তু কিছুতেই পারি না। শিপ্রা মেঝেতে পড়ে যায়। তারপর উনি এসে আমার গলা টিপে ধরে। আমার দম বন্ধ হয়ে আসছিল। তারপর গায়ের জোরে কোনো মতে ছাড়িয়ে উনাকে এক ধাক্কা মারি আর দেয়ালে মাথা ঠুকে উনি নিচে বসে পড়ে। আমি তখন শিপ্রাকে দেখতে চলে যাই, কিন্তু বুঝলাম যে ও মারা গেছে।
তারপর ঘুরে দেখি ওর বাবা মেঝেতে পড়ে আছে, তার মাথার পেছন দিক থেকে প্রচুর রক্ত বেরোচ্ছে, চোখ দুটো খোলা, নিঃশ্বাস বন্ধ। আমি তখন কি করব বুঝতে পারিনি, ভয়ে সেখান থেকে পালিয়ে স্টেশনে চলে যাই। তখনই একটা ট্রেন ছিল, সেই ট্রেনে উঠে পড়ি। কিন্তু আমার মনের মধ্যে কেমন একটা হচ্ছিল, সব কিছু চোখের সামনে ভাসছিল। আমি দরজার কাছে দাঁড়িয়েছিলাম, হঠাৎ চোখ মুখ কেমন অন্ধকার করে উঠল। তারপর আর কিছু জানি না। যখন চোখ খুলি তখন আমি হাসপাতালে নিজেকে পাই। পোস্টমর্টেম রিপোর্ট আসার পর জানা গেল যে শিপ্রাকে মাথার দেয়ালে বা কোনো কিছুতে জোরে জোরে বাড়ি মারা হয়েছে, তারপর তার গলা টিপে খুন করা হয়েছে। অন্যদিকে সুশীলের মাথার পেছনে লোহার কিছু একটা ঢুকে যায়, যার ফলে তার মৃত্যু ঘটে। সম্ভবত ধস্তাধস্তির সময় কোনোভাবে লোহার ওই কাঠামোটা ভেঙে গেছিল, আর যখন রাহুল সুশীলকে ধাক্কা মারে তখন সেখানে সুশীলের মাথা ঢুকে যায় আর তার মৃত্যু ঘটে। এর থেকে পুলিশ বুঝতে পারে যে ওরা সবাই সত্যি কথা বলছে, কিন্তু তবুও অনিচ্ছাকৃত খুন ও প্রমাণ লোপাটের জন্য তাদের সকলেরই কম বেশি শাস্তি হয়।